হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আমি সৌমিতা চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভ্লগ নিয়ে। তো চলো ফার্স্টেই দিনটা শুরু করছি তোমাদেরকে হাই করে। সকাল এখন বাজে 6:40 আর আমি আজকে একটু বেলা করে উঠেছি। গিজারটা জাস্ট অন করে দিলাম, স্নান করে পুজো করব বলে। এই দেখো আজকে জবার মালা নিয়ে এসেছিলাম, সেগুলো ফুটে গেছে, মানে কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, তখন কুড়ি ছিল, আর এখন দেখো জবাগুলো ফুটে গেছে, কতটা সুন্দর লাগছে। তারপরে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি স্কুলের জন্য রেডি হতে চলে গেলাম। ঠাকুর যখন সাজিয়েছি কতটা সুন্দর লাগছে শুধু দেখো, আমার তো মনে হয় মানে মন ভরে খালি দেখি, কিন্তু যাই হোক স্কুলে তো যেতে হবে, সেই জন্য রেডি হয়ে আমি কিন্তু স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম যে একটুখানি এটা যদি ক্যামেরাবন্দি করে নেওয়া যায় তাহলে কেমন হয়, তাই তোমাদের জন্য সেটা কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এটা আমার স্মৃতিতে থেকে যাবে, ফোনের স্মৃতিতে, নিজের স্মৃতিদের সাথে থাকবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু ফোনের স্মৃতিতেও থাকবে, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার। এই যে দেখো বাস থেকে নেমে আমি অলরেডি হাঁটতে শুরু করে দিয়েছি, কারণ জানোই বাস স্ট্যান্ড থেকে আমার হাঁটা পথ স্কুল। তো এই যে হেঁটে আমি এখন স্কুলে যাচ্ছি, আর স্কুল টুল কমপ্লিট করে এবার কিন্তু আমার বাড়ি ফেরার পালা। আর আমি যেহেতু শ্যামবাজারের সামনে থেকে বাস ধরি, এইখানে দেখো কত রকমের হজমি চকলেট এগুলো কিন্তু বিক্রি হয়, যেটা আমার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমি হজমি কিছু কিনেওছি এর আগে। আর এই যে দেখো আমি বাসে উঠে হাওড়া ব্রিজেও পৌঁছে গেছি। এটা কিন্তু রাত্রিবেলা হাওড়া ব্রিজটা দেখতে আরও সুন্দর লাগে যখন লাইটগুলো জ্বলে। ওই যে দেখো লাইট জ্বলছে, কত ভালো লাগছে দেখতে। তাই ভাবলাম এটাকেও একটুখানি ফোনের স্মৃতিতে ধরে রাখা যাক, তাই ক্যামেরা বন্দি করেই নিলাম। আজকে আমার শরীরটা অনেক ভালো বলে তাই ভাবলাম একটুখানি কোনো স্ন্যাক্স আইটেম খাই, কারণ খুব খেতে ইচ্ছা করছিল। তাই একটা ফিশ ফ্রাই আর একটা লেগ পিস অর্ডার করেছিলাম, যেটা দেখতে তো ভীষণ টেস্টি লাগছে, এখন খেয়ে দেখা যাক কেমন। আমার হাতে যেহেতু ফোন ছিল, আমি বরকে বললাম যে দেখো আমি তো ভিডিও করছি, তো তুমি আমাকে না হয় খাইয়ে দাও। মাঝে মাঝে বরের হাত থেকে খেতে ভালোই লাগে। তো ও খেয়ে বলল যে খেতে ভালোই টেস্টি, তো সেই জন্য আমিও একটুখানি খেলাম। আমি বেশি খাইনি, অল্পই খেয়েছি। তো একটুখানি ভালো লাগলো খেয়ে এটা, কারণ অনেক দিন ধরে না এসব সেদ্ধ টেদ্ধ খেয়ে মুখটা অতটা মানে কেমন যেন লাগছিলো। আর এদিকে দেখো আমি একটুখানি ফুচকাও খেতে চলে এসেছিলাম, কিন্তু আমি জল ছাড়া ফুচকা খেয়েছি, জল দিয়ে আমি একদমই খাইনি, কারণ টক জলটা একটু অ্যাভয়েডই করলাম। তারপর এই যে দেখো আজকে না আরও কিছু বাজার করে এনেছিলাম, কালকে অত কিছু আনতে পারিনি, ব্যাগটা ভারী হয়ে গেছিলো, তাই বেদানা, আপেল আর এইদিকে হচ্ছে মোসাম্বি লেবু আর কমলা লেবু এইগুলো নিয়ে এসেছিলাম। আর তার সঙ্গে ছিল হচ্ছে একটা মানে টুইয়মের এরকম একটা প্যাকেট এনেছিলাম, আর একটা খেজুরের প্যাকেট এনেছিলাম।
সব কিছু এগুলো গুছিয়ে রেখে আমি না ডিনার রেডি করে ফেললাম। আর আজকে আমি সত্যি কথা বলতে রাত্রে কিচ্ছু খাইনি, বরের জন্যই খাবারটা রেডি করে দিলাম, কারণ যেহেতু বাইরে অনেক কিছু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে। আমি আজকে না শুধু এইদিকে দেখছো যে তিনটে মিষ্টি রয়েছে, সেই তিনটে মিষ্টি খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আজকে আমি ভিডিওটা না এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটুখানি আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, কাল দেখা হচ্ছে।